হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার। প্রতি শুক্রবার আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই। আজকেও বেরিয়ে পড়লাম। আজকে আমরা অনেকজনই ছিলাম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে নওদা মিশন, যা এখন আলপনা গ্রাম নামে পরিচিতি পেয়েছে। তো আমরা সেখানেই যাচ্ছি। আজকে শুধু আমাদের সাথে তুষার ছিল না, সে একটু কাজে ব্যস্ত ছিল, যার কারণে সে যেতে পারেনি। তো আমরা বেরিয়ে পড়লাম।
ইয়াতে পঁচিশ ডিসেম্বর।
আসি না আমরা, আগে আসতাম, এখন আসি না বললে ভুলবে।
এ রাস্তাটা কি করেছিস তুই দেখেছিস?
আমরা ঢুকে পড়েছি রাঙামাটিয়া আলপনা গ্রামে। এখানে আমরা নেমে কিছু ছবি তুলবো। আর এই হচ্ছে আমাদের দরবেশ বাবা, তো সে দাঁড়িয়ে গেছে। এই গ্রামে আমরা আগেও অনেকবার এসেছি, বাট এবার এসে একটু অন্য রূপে দেখতে পেলাম, তো অনেক সুন্দর লাগছিল। আর আমরা এখন যাব একটু ভিতর সাইডে। কোন দিক যাবো বে?
হুম,
কোন দিকে?
পুকুরের দিকে যাবো, সাইয়ার পুকুর।
ও, এদিক দিয়ে যেতে হয়। প্রথমবার যাচ্ছি আর পুকুরে। আমরা যাচ্ছি আমার বন্ধুর পুকুরে। তো আমি আর অসীম পিছনে পড়ে গেছি।
তারা আমাদের ছেড়ে বহুত দূর চলে গেছে। এই যে দাদা, এটা জুম করো তো, যদি বা জুম খুব একটা ভালো হবে না, তবু করা উচিত।
ওই যে
আর এটা কিন্তু আমাদের আরেকটা বন্ধুর পুকুর।
ওই যে এটা হচ্ছে আমাদের আরেকটা বন্ধুর পুকুর। আর
আর এখানে মনে হয় মানুষজন জমি মাপামাপি করছে।
খারাপ
না তো চল, সাইড দিকে তাকা, সাইডে তাকা, সাইডে তাকা, ঘুর ঘুর, একটু পিছন দিকে ঘুরে দেখা যায় এদিকে যাচ্ছি আমরা।
তো এখন আমরা যাচ্ছি আমার বন্ধুর এক মাছের পুকুর নিয়েছে, তো সেখানে অলরেডি ওরা চলে গেছে, আমি আর অসীম পিছনে আছি। তো চলেন। তো আমরা আমাদের বন্ধুর পুকুর চলে এসেছি, আর একটু সামনে। আমি ফার্স্ট টাইম আসলাম বন্ধুর পুকুরে, কারণ এর আগে ওরা অনেকবার এসছে, আমি আসতে পারিনি। এই পুকুরটা হচ্ছে শামীমদের, মানে তারা কয়েকজন মিলে নিয়েছে। তো আমি ফার্স্ট টাইম আসলাম। তো পুকুরটা বেশ বড়ই আছে। তারপর পুকুর পাড়ে আমরা কিছুক্ষণ বসেছিলাম, নিরিবিলি পরিবেশ, আর জায়গাটাও অনেক সুন্দর ফাঁকার মধ্যে। আর এখানে বন্ধু কার সাথে যেন কথা বলতেছিল। শামীমের এক একটা স্বপ্ন।
তুই আস্তে আস্তে কথা কর, তোর মাস্টার কথা শুনতে হয়েছে।
সেখানে আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে আমরা এখন বাসার দিকে রওনা দিব। আর এখানে আমরা সবাই একটু করে ছবি তুলছিলাম, নিচে দেখতে পাচ্ছেন সবাই ছবি তুলছে। শামীম কিছু ভিডিও করে দিচ্ছে অসীমকে।
দরকার পড়লে আমি শ্যাম্পু কিনে দেবো।
আমরা এখন বাসায় চলে যাব সম্ভবত, কারণ অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। শীতের সময় একটুতেই সন্ধ্যা হয়ে যায়, আর দিনটাও ছোট, যার কারণে আমরা বেশি ঘোরাঘুরি করতে পারিনি। দরবেশ বাবা বসে আছে, এটা দরবেশ বাবা। ওই থামবে। আজকে মোটামুটি ঘুরে ভালোই লাগলো, সবাই মিলে একসাথে ছিলাম, কিন্তু তুষারকে অনেক মিস করতেছিলাম। আর তুষারের খেলা ছিল বা কোনো একটা কাজ ছিল, যার কারণে সে আসতে পারেনি। আর এটা হচ্ছে ড্রাগনের বাগান, মিশন মোড়ে অবস্থিত। আজকে আমি দুইটা ভিডিও একসাথে করেছি, কারণ সন্ধ্যার পর আমাদের একটা পারিবারিক পিকনিক আছে, সেটারও ভিডিও আসবে। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি। ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা আমার ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।